চ্যানেলের ভিডিও শ্যুট করা হচ্ছে। এই ভিডিওগুলো আমরা মাঝে মধ্যে অনেক পারি না, কারণ আমাদের প্লেসটা খুবই, দেখেন ও ভিডিওগুলো করতেছে। তো বাবা গ্যাং চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন, যাতে আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোডিং করতে পারি। তো দেখতেছেন ভিডিও করা হচ্ছে বাবা গ্যাং চ্যানেলে। তো বাবা গ্যাং চ্যানেলের যে সোহাগ, সে দেখতেছে ভিডিওগুলো কি কোয়ালিটি সুন্দর আসছে কিনা। তো আমরা দেখব ভিডিওটা কেমন হয়েছে, তা একটু দেখতে পারি। এই দেখেন ভিডিওটা করছে, ও আলো পড়তেছে একটু ঘুরাও। তো আমাদের এই চ্যানেলগুলো আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা অতি তাড়াতাড়ি পেয়ে যান। দেখেন আরেকটি ভিডিও শ্যুট করবে। হ্যাঁ, আমি দূর থেকে ধরলাম যে। আর আপনাদের কাছে একটি কথা হচ্ছে, আপনারা কি ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করি আপনাদের কমেন্ট বক্সে আপনার যে ম্যাচগুলো দেখব, দেখে আপনাদের ভালো লাগলে আমরা সেই ভিডিওগুলো শ্যুট করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।